এই দেখেন, এটা হলো জয়পুরের, ইন্ডিয়ার জয়পুর, রাজস্থানের রাজধানী।
ভাই, দুই দিন থেকে দেখতেছি বিএনপির এক নেতা, সে কিন্তু বিহারি, সে বাঙালি না, রিজভী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল।
জয়পুর, সেই জয়পুর টেক্সটাইলের একটি বেডশিট, আজকে ভারতীয় যে আগ্রাসন, সেই আগ্রাসনের প্রতিবাদে আমরা এই বেডশিট আমরা এখানে নিক্ষেপ করছি।
ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ সংগ্রাম, দালালিরা রাজপথ।
ভাই, দুই দিন থেকে দেখতেছি বিএনপির এক নেতা, সে কিন্তু বিহারি, সে বাঙালি না, রিজভী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। ওই মফস্বল থেকে ঢাকা আছে। বিএনপিতে তো কোনো বড় নেতা নাই, বুঝলেন না, খোলা মাঠে গোল দিতে আইছে। সে তার বউয়ের ইন্ডিয়ান শাড়ি পুড়ে ফেলেছে, সে নিয়ে তার বউয়ের শাড়ি পুড়ে ফেলেছে, কারণ এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ভারতীয় দ্রব্য ব্যবহার করা যাবে না। অথচ এই মূর্খ, এই বেটা, এই হিপোক্রেট, এই ভণ্ড বদমাইশের হার্টের রিং ইন্ডিয়াতে যাই লাগাইছে ভাই, ওটা মেড ইন ইন্ডিয়া। তার হার্টে যে রিং লাগাইছে সেটা ইন্ডিয়ান। তো ওই বেকবের বাচ্চা তোর জুতা, তুই কি পাইছ? মানুষের বোকা পাইছ? তাই তোর ওই রিংটা ফেলে দে, রিংটা, হার্টের রিংটা খুলে ফেলে দে। এই রিজভী বদমাইশ, বিহারির ঘরের বিহারি, রাজাকারের গোষ্ঠী রাজাকার, তোর 14 গোষ্ঠী রাজাকার ছিল। বিএনপিতে সব রাজাকার। বিএনপির উপরে আমার খুব ক্ষোভ আছে, এরা এখন লুটপাট করতেছে। আওয়ামী রাজাকারদেরকে আমরা ভাগাইছি, বিএনপির রাজাকাররা এখন ভাই সব চাঁদাবাজি করতেছে। আজকে সকালে আমাকে টেলিফোন করেছে কারওয়ান বাজার থেকে, বিএনপির লোকরা চাঁদাবাজি করে, ওখানে দোকানদার আছে, আমার আত্মীয় স্বজনের মধ্যেও অনেকেই সেখানে দোকানদার আছে, দোকান ব্যবসা করে। বলেছে এই যে চিৎকার শুনতেছে, শুনাইছে, আমার দেখাইছে।
কয় যে দেখেন এই যে বিএনপির লোকরা আমাদের মানে অস্থির করে ফেলেছে, চাঁদাবাজি করে। আগে যদি দিতে হইতো 1 কোটি টাকা স্বরাষ্ট্রমন্ত্রীকে, এখন দিতে হবে নাকি 10 কোটি টাকা। স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই চাঁদাবাজি করে। শুনেছি এগুলির ভাগ নাকি ডক্টর ইউনূসকেও দিতে হয়। ডক্টর ইউনূস নতুন দল বানাইছে, বুঝলেন?
নমস্কার বন্ধুরা, আমি গত কয়েকদিন থেকেই এই যে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে বিএনপি নেতা রিজভী, তিনি কখনো শাড়ি পরাচ্ছেন, কখনো বেডশিট পরাচ্ছেন, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। এবং আমিও আমার ভিডিওতে বলেছিলাম যে এমনিতেই নেতাগুলোর ঘরে অনেক টাকা থাকে, তারা কি ভারতবর্ষে ঘুরতে এসে শুধু একটা শাড়ি আরও একটা বেড কভার নিয়েছিলেন? আমার ভিডিওগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন, আমি সবসময় বলেছি যে এদের ঘরে খুঁজলে পরে ভারতীয় অনেক জিনিসপত্র পাওয়া যাবে, তো সেগুলিও আপনারা জ্বালান, তাহলে না হবে। কিন্তু এটা আমাদের সৌভাগ্য যে বাংলাদেশে এখনও সোজা সাপটা কথা বলার লোক এখনও আছেন। এবং এই মুরব্বীর কথা আপনারা শুনলেন যে তিনি চপ্পল হাতে নিয়ে এই বিএনপির নেতা রিজভীকে গালি দিয়ে বলতেছেন যে তুই শাড়ি পরাচ্ছিস, কখনো বেডশিট পরাচ্ছিস, তো তুই যে তোর বুকের যে হাটের মেশিন, সে মেশিনটা তো তুই ভারতবর্ষ থেকে লাগিয়ে নিয়ে আসছিস, যদি দম থাকে তো সেটা খুলে ফেল। এবং উনি এই রিজভী সম্পর্কে আরও অনেক কিছুই বললেন, এবং বলবেন নাই বা কেন, এই মুরব্বী দেখেই বোঝা যায় যে এনার অনেক বয়স এবং বাংলাদেশের ইতিহাস সম্পর্কে এনার পরিষ্কার ধারণা কি ইনি চোখের সামনে দেখেছেন হয়তো বাংলাদেশ তৈরি হতে, যার ফলে আজকে এত আবেগ নিয়ে এই নেতাদের বিরুদ্ধে তিনি কিন্তু নেমে পড়েছেন। এবং আমরা ভিডিওতে দেখলাম যে তিনি এও বলতেছেন যে করণ বাজার বলে যে একটা জায়গা, সেখান থেকে ওনাকে ফোন করা হয়েছে এবং দেখানোও হয়েছে যে বর্তমান যে বিএনপির নেতারা সেখানে চাঁদাবাজি জুলুমবাজি করছে এবং এই সমস্ত টাকা আগে 1 কোটি যেখানে দিতে হতো, এখন সেখানে 10 কোটি মতো দিতে হচ্ছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ডাইরেক্ট এই টাকা যাচ্ছে এবং এই টাকার ভাগ নাকি ইউনূসও পায়, তিনি দাবি করে বসলেন। কারণ ইউনূস একটি নতুন দল গড়েছেন, সেই দলের খরচাও আছে। তো কোথাও না কোথাও আমাদের সাধারণ মানুষের চিন্তাধারা এবং এই মুরব্বীর কথা মিলে যাচ্ছে। কারণ যারা এভাবে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে পণ্য বয়কটের ডাক দেয়, অথচ তারা কিন্তু নিজেরাই এই ভারতবর্ষ থেকে তাদের যে মেশিন, তাদের অনেক জিনিসপত্র খুঁজলে দেখা যাবে। এবং সবথেকে যেটা তিনি বড় কথা বলছেন যে বুকের যে একটা মেশিন থাকে, সেই মেশিনটাও ভারত থেকে লাগিয়ে নিয়ে গেছেন। তবে এরা কতটা নির্লজ্জ যে ভারতবর্ষ থেকে যারা মেশিন লাগাচ্ছেন বুকের, তারা একটা শাড়ি একটা চাদর জ্বালিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে আমরা ভারতীয় জিনিসপত্রকে বয়কট করছি, ভারতীয় পণ্যকে বয়কট করছি। চিন্তা করুন, আমি আমার ভিডিওতে প্রথমেই বলেছিলাম যে এগুলো শুধু সাধারণ মানুষের মনে আবেগ তৈরি করানো, তাছাড়া আর কিচ্ছু না। আজকে এই মুরব্বীর কোথায় এটা প্রমাণ হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন এবং আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।